তখনকার সময় কাপালিক ডাকাতেরা এইখানে অবস্থান করতো, এটা মহাশ্মশান ছিল আর কি, যেখানে নরবলি হইত। যে বিদ্রোহের প্রথম সূচনাটাই এই প্রতিষ্ঠান থেকে হইছে আর কি, যার কারণেই এই জামালপুরের প্রথম নাম ছিল সন্ন্যাসনগর। যে বৃহত্তর ময়মনসিংহে এই ধরনের কালী মন্দির আর কোথাও আছে বলে আমার মনে হয় না আর কি।
শ্রী শ্রী দয়াময়ী মন্দিরের প্রাতিষ্ঠানিক ইতিহাস সম্পর্কে গুগল বলছে, এটি একটি মুঘল আমলের স্থাপনা। আনুমানিক ষোলোশো আটানব্বই সালে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার গৌরীপুর রামগোপালপুর জমিদারের জাফরশাহী পরগনার জায়গিরদার শ্রীকৃষ্ণ রায়চৌধুরী এ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটির আরও বিস্তৃত ইতিহাস ও বর্তমান কার্যক্রম সম্পর্কে জানতে আমরা বেরিয়ে পড়ি মন্দিরটির অভিমুখে। গুগল ম্যাপ অনুযায়ী জামালপুর জেলা শহরের জিরো পয়েন্টের ঠিক পাশেই দয়াময়ী মন্দিরের অবস্থান। প্রথমেই মন্দিরের বাইরের কারুকাজ আমাদের মুগ্ধ করে। এরপর দেখি মন্দিরের চিরচেনা ঘণ্টা। ভিতরে প্রবেশ করে মন্দিরটির চমৎকার কারুকার্য দেখতে পাই, যা এটির যথাযথ রক্ষণাবেক্ষণের চিত্র তুলে ধরে। কিভাবে মন্দিরটি রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং এর কার্যক্রম কিভাবে পরিচালিত হচ্ছে তা জানার জন্য আমরা প্রথমে কথা বলি মন্দিরটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব প্রণব বসাক শোভনের সাথে।
এই দয়া মন্দিরে বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরেও অনেক ভক্ত এসে এখানে পূজা অর্চনা করে, তারা আসে। আর আমাদের এই দয়া মন্দিরে নিত্য পূজা হয় এবং নিয়ম মাফিক নির্দিষ্ট সময়ে এই পূজাগুলো অনুষ্ঠিত হয়। অনেক এখানে পাঠা বলি হয়, মায়ের তুষ্টি কামনায় আমরা এখানে ভোগ দিই এবং প্রতিদিন এটা নিয়ম মাফিক হয়ে থাকে। এবং আগত অন্যান্য যারা ভক্তরা আছে বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরে যারা আছে, তারাও এখানে আসে পূজা অর্চনা দেয়। সীমাটা সকালে মায়ের অর্চনা হয়, দুপুরে মায়ের ভোগ হয়, আবার সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়। এখানে শুধু দয়াময়ী মন্দির বা দয়াময়ী মাতাই নাই, এখানে আমাদের শিব মন্দির আছে, এই একই মন্দিরে শিব মন্দির আছে, অন্নপূর্ণা মন্দির আছে। এই তিনটা মন্দিরের সমন্বয়ে দয়াময়ী মন্দির এবং সবগুলি নিয়ম মাফিক এবং সকালে, দুপুরে এবং সন্ধ্যায় এখানে পরিচর্যার জন্য নিযুক্ত পুরোহিত আছে এবং সংশ্লিষ্ট মন্দির কমিটি আছে, তারা এটা দেখভাল করে। পাহারাদার আছে, পরিচ্ছন্ন কর্মী আছে, সবই আছে এখানে এবং সবই এই কমিটি দ্বারা নিযুক্ত, বেতনভুক্ত।
মন্দিরটি সন্ধ্যার পর কর্মচঞ্চল হয়ে ওঠে। স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের এ ভাষ্যের প্রমাণ আমরাও দেখতে পাই। আমরা কথা বলি মন্দিরের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর রায়ের সাথে এবং মন্দিরটির বিস্তৃত ইতিহাস ও বর্তমান পূজা অর্চনা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য পাই।
এই প্রতিষ্ঠান প্রায় তিনশো পঁচিশ বৎসর এটার সময়কাল হয়েছে আর কি। এটা আমাদের ময়মনসিংহ জেলার বোকাইনগর গ্রামের যারা জমিদার ছিলেন ব্রজেন্দ্র কিশোর রায় চৌধুরী মহাশয়, ওনাদের দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়েছিল আর কি। এই প্রতিষ্ঠানের না, আমাদের যে এটার মানে যাকে আমরা এখানে পূজনীয় ব্যক্তি হিসেবে রাখা হয়েছে কালী, এটা আমাদের সিস্টেমটাই হইল নিয়মিত আগে বলি হইতো। হ্যাঁ, তো এখন কালের প্রেক্ষিতে, অর্থনৈতিক পরিপ্রেক্ষিতে এখন আমরা মাসে দুইটা বলি এখানে অনুষ্ঠিত হয়। একটা হইল আমাবস্যাতে রাত্রে আর পূর্ণিমাতে দুপুরে এই বলিটা চলমান আছে। কিন্তু দেখা যায় যে ভক্তবৃন্দ নিয়মিতই পাঠা নিয়ে আসে এখানে বলির জন্য। এবং আমরা যেটা মনে করি যে পবিত্র ইসলাম ধর্মে যে বিষয়টা রয়েছে যে ঈদে কোরবানি করা, হ্যাঁ, সেটা একটা দিনের জন্য তারা মানত করে, আর আমাদের এই মানতটা মানে প্রত্যেক দিনই এটা চলে। যে কারণে ওই বলির প্রথাটা নিজেদের আত্মশুদ্ধির জন্য, নিজেদের আত্মত্যাগের জন্য এটা এখানে হয়ে থাকে আর কি। এই প্রতিষ্ঠানটা এটা ব্রহ্মপুত্র নদের তীরে, মানে অতীতে এখানে সন্ন্যাস বিদ্রোহ হয়েছিল এই অঞ্চলে, এবং এখানে ওই তখনকার সময় কাপালিক ডাকাতেরা এইখানে অবস্থান করতো, এটা মহাশ্মশান ছিল আর কি। হ্যাঁ, এবং গৌরীপুর রামগোপালপুরের জমিদাররা এটা প্রতিষ্ঠা করে। রাধারঙ্গিনী দেবী চৌধুরানী, উনি তার মেয়ের নামে, তার মেয়ের নাম দয়াময়ী ছিল, উনার নামেই এটা প্রতিষ্ঠিত হয় এই জায়গাতে আর কি। এবং আমরা যতটুকু জানি যে বৃহত্তর ময়মনসিংহে এই ধরনের কালী মন্দির আর কোথাও আছে বলে আমার মনে হয় না আর কি।
এত বড় আর
হ্যাঁ, এবং মানে এত প্রাচীন, তিনশো পঁচিশ চলমান বৎসর আর কি বর্তমানে আর কি। এবং এটা ইতিহাসের হিসাবে জানা যায় যে বিদ্রোহের প্রথম সূচনাটাই এই প্রতিষ্ঠান থেকে হয়েছে আর কি, যার কারণেই এই জামালপুরের ইতিপূর্বে প্রথম নাম ছিল সন্ন্যাসনগর। মানে এটা প্রথম এই শহরের যখন গোড়াপত্তন হয় তখন ছিল হ্যাঁ সন্ন্যাসনগর, তারপরে সিংহজানি, হ্যাঁ তারপরে কালের প্রেক্ষিতে জামালপুর। জামালপুর হওয়ার কারণটা হলো শাহজামাল বাবা যখন এখানে আইসা অবস্থান নিলেন তখন ওই প্রেক্ষিতে এটা আগের নাম দুইটা পরিবর্তন হয়ে গেছে আর কি। তা আমরা ওই হিসাবেই ধরে নিই এই জায়গাটা একেবারেই মানে খুবই প্রসিদ্ধ জায়গা আর কি। কারণ সমগ্র বাংলাদেশে সন্ন্যাস বিদ্রোহটা দিয়েই আমাদের স্বাধীনতার চেতনা বোধের একটা মানে বড় অংশ তখন সৃষ্টি হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় আর কি। যখন ওই ডাকাতি ঠাকাতি কইরে আইসা বাৎসরিক অনুষ্ঠানটা হইতো তখন এটা আমাদের মানে আমরা তো দেখিও নাই, আমাদের পূর্বপুরুষ যারা আছে তাদের কথা অনুযায়ী আলোচনা অনুযায়ী বোঝা যায় যে এখানে নরবলি হইতো এবং এটা একেবারে ব্রহ্মপুত্র নদের তীরে ছিল, নদীটা কিন্তু এই পর্যন্ত ছিল আর কি। এখন এই যে ভরাট হয়ে খালটা রয়ে গেছে, তারপরে নদীটা এসে গেছে আর কি।
দয়াময়ী মন্দির জামালপুর তথা বাংলাদেশেরই অহংকার। মন্দিরের সমৃদ্ধ ইতিহাস আমাদের চমৎকৃত করে এবং এর বর্তমান কার্যক্রম আমাদেরকে করে অসাম্প্রদায়িক ও সংস্কৃতিমনা।